নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম রাজার নীতি। কবি হলেন সুবল চন্দ্র দাস। রাজার নীতি রাজার মতো কাড়ে মুখের ভাত, সকলখানে রাজার লোক দেখায় অজুহাত। শোনে না কেহ দুঃখের কথা, বুড়ো আঙুল নাড়ে, হৃদয়ে তাই মতামতের সদা উত্তাপ বাড়ে। অজুহাতের মানুষগুলো করেন তারা তাড়া, পেছন দ্বারে ঢুকেন এরা অস্ত্র করেন খাড়া। রাজনীতির এমন চক্র আপন ছন্দে ঘুরে, হয় না কাজ ধমক দিয়ে কিংবা জেলে পুরে। রাজনীতির শিকার হয় খুদে মানুষ যত, নেতা নেত্রীর বাড় বাড়ন্ত উল্লাসে মাতে তত। রাজার নীতি ভুলেন রাজা, ভুলে সেবার ব্রত, পালায় ছেড়ে কত না রাজা ভয়ে চোরের মতো। নমস্কার।